হে আমার সকল মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়ামুররার রাজুলু বিকবরির রাজুলি ফায়াকুলা ইয়া লাইতানি কুনতু মাকানাহু। কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় এমন হবে যে একজন মানুষ কবরের পাশ দিয়ে যাবে এবং বলবে, হায়, যদি আমি এর জায়গায় থাকতাম। সহীহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার একশো পঁয়ত্রিশ। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি, কিয়ামতের পূর্বে এমন কঠিন সময় আসবে যখন জীবিত মানুষ মৃত্যুকেই শ্রেয় মনে করবে। এটি হবে দুঃসহ ফিতনা, অন্যায়, অবিচার ও মানবতার ধ্বংসের সময়। প্রিয় ভাই বোনেরা, এই হাদিস আমাদেরকে সতর্ক করে দেয় যে এখনই সময় আমাদের ঈমান মজবুত করার, নেক আমল করার ও কেয়ামতের দিনের প্রস্তুতি নেওয়ার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হিদায়েত দেন এবং কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আমিন।